কাকা কেমন আছেন? এই ব্যাংকটা বিক্রি করবো, 50 টাকা নিবেন? এর মধ্যে ভালো কিছু থাকতে পারে। হ্যাঁ, 50 টাকা বিক্রি করবো।
ব্যাংক বিক্রি করবেন এখন আমার কাছে তো এত টাকা নাই।
ও টাকা নাই। কাকা কেমন আছেন? ভালো আছেন? কাকা ব্যাংকটা বিক্রি করবো, 50 টাকা নিবেন? নিবেন 50 টাকায়? এই ব্যাংকটা বিক্রি করবো, নিবেন? 50 টাকা দাম। নিবেন? ব্যাংক নিবেন?
দেন, নিয়ে যাই।
এই 50 টাকা দিয়ে ব্যাংক নিতে রাজি হইলেন কেন?
নিলাম, লাগবো, নিয়ে যাই।
লাগবে এই জন্য? ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু সাইডে করেন, একটু সাইডে করেন। আর এদিকে আসেন, গাড়িটা একটু সাইডে করেন, গাড়িটা একটু সাইডে রাখবেন। আপনি একটু এইখানে আসেন। আপনি 50 টাকা দিয়ে ব্যাংকটা নিতে রাজি হইলেন কেন?
নিলাম,
কেন নিলেন? কেন নিলেন?
বিক্রি করতেছেন আপনি?
বিক্রি করতেছে এই জন্য। আপনি কি আমাদের ক্যামেরা প্রথম দেখছিলেন?
না, আমি ওই যে আমার সামনে রিক্সা ছিল।
সামনে রিক্সা ছিল, ক্যামেরা দেখেন নাই না?
না।
আচ্ছা, আমি বললাম যে ব্যাংকটা 50 টাকা দিয়ে বিক্রি করব, উনি 50 টাকা দিয়ে ব্যাংকটা নিল। আমি কিন্তু বলিও নাই যে ভিতরে ভালো মন্দ কিছু থাকতে পারে। আচ্ছা, এর ভিতরে যদি ভালো কিছু থাকে তাহলে?
থাকলে কপাল।
কপাল না? <laughs> আপনি কি এমন কোনো ভিডিও দেখছেন এর আগে?
আমি ভিডিও তো দেখি, টিকটকের ভিডিও দেখি অনেক।
টিকটকে দেখেন, এরকম কোনো ভিডিও দেখছেন?
না।
দেখেন নাই না?
না।
আচ্ছা, একটু এদিকে আসেন, আমরা এই ব্যাংকটা একটু ভাঙবো এখন। হ্যাঁ, আপনার 50 টাকা রাখেন, 50 টাকা রাখেন। আমরা ব্যাংকটা ভাঙবো, দেখি এর মধ্যে কি আছে। ভাঙবো? আপনার হাতে আপনি একটু ভাঙবেন ব্যাংকটা। এখানে আসেন, একটু এখানে আসেন, আপনার হাতে ব্যাংকটা ভাঙেন। আগে বসেন, বসেন, সুন্দর করে বসেন। হ্যাঁ ভাঙেন, আপনি ব্যাংকটা ভাঙেন, দেখা যাক কি থাকে। দেখছেন কতগুলো টাকা?
হ্যাঁ, খুশি।
খুশি হয়েছেন? সত্যি খুশি হয়েছেন?
সত্যি।
মিথ্যা না তো?
না, সত্যি।
প্রথমে কি ভাবছিলেন যে শুধু একটা ব্যাংক?
হ্যাঁ।
কিন্তু এর মধ্যে যে এতগুলো টাকা, আপনি কি জানতেন?
না।
আচ্ছা, টাকাগুলো একটু আমরা ভাঁজ করি। হ্যাঁ হ্যাঁ, আপনিও একটু করবেন, ভাঁজ করবেন আপনি। টাকাগুলো আমরা দুজনে ভাঁজ করি। এখানে সব কিন্তু 50 টাকার নতুন নোট, 50 টাকার নতুন নোট। একটা নতুন নোটও কারো কাছে এখনো যায় নাই, এই ফার্স্ট আপনার কাছে যাবে এইগুলা। <laughs> গুছাইছেন আপনি? আচ্ছা দেখি। আচ্ছা, এই হচ্ছে ব্যাংকের অবস্থা। এখন এখানে আসবেন একটু। এখন আমরা গুনে দেখব এখানে কত টাকা আছে। আনুমানিক কত টাকা থাকতে পারে? 500?
বেশিও থাকতে পারে।
বেশি থাকতে পারে, 1000?
হ্যাঁ, ওরকম থাকতে পারে।
ওইরকমই থাকতে পারে না? আর সকালে কয় টাকা ইনকাম করছেন?
এই যে
কত টাকা হবে আনুমানিক?
গুনি নেই আমি।
300 টাকা হবে, 350 400 হবে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম হইব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সারাদিনের ইনকাম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন দেখবো এখানে কত টাকা আছে। আমি একটু একটু গুনে দেখি এখানে কত টাকা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 1000 টাকা, 20 টাকা, 10 টাকা, মানে 1030 টাকা।
হুম।
এই যে আপনি যে 1030 টাকা পাইলেন, এই টাকা দিয়ে কি করবেন?
কি করবো না, বাজার করুন।
বাজার করবেন পরিবারের জন্য, নাকি বাবির লাগে একটা শাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ। না না, বাজার করুন।
বাজার করবেন না? বাজার নাই বাসায়, তারপরে বাজার করবেন।
না, আছে, তারপরও।
আচ্ছা, টাকাটা আমি আপনার হাতে দিচ্ছি, ধরেন টাকাটা একটু রাখবেন।
হ্যাঁ,
আসলে এই নতুন টাকা পেয়ে কেমন লাগতেছে আপনার?
আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে যারা ভিডিওটা দেখছে সবাইকে একটু বলেন যে সবাই যেন ভিডিওটা শেয়ার করে।
হুম। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। কিন্তু ব্যাংকের জন্য আফসোস লাগতেছে না?
আফসোস তো লাগতেছে, কিনছিলাম।
লাগতেছে না?
হ্যাঁ।
আপনার তো 50 টাকা দিছি আমি।
হ্যাঁ, দিছি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, খোদা হাফেজ। তো দর্শক, আজকে কিন্তু ভাই আমাদের বিজয়ী। আজকে অনেকের কাছে আমি বলছি যে ব্যাংকটা বিক্রি করব, ভালো কিছু থাকতে পারে, কেউ কিন্তু ব্যাংক নেয় নাই। তো অবশেষে ভাই নিছে, ভাই নিজে বলতেছে যে আমি কিন্তু জানি না যেটা ভিডিও ছিল। তো ভালো থাকবেন ভাই, টাটা, আল্লাহ হাফেজ। তো সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।